যাদের ভিতরে আল্লাহর ভয় থাকবে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজে আপনি যে কোনো কাজ করে জিকির করবেন কার? শুকরিয়া আদায় করবেন কার? এখন আমরা আসেন, অনেক মানুষ যে হুজুর আমি শুকরিয়া আদায় করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, হালাল বেঁচে খাই, এরপরও কেন আল্লাহ আমাকে বিপদ দেয়? আল্লাহ তোমার পরীক্ষা করে, আছে না নাই? আছে না নাই? এই যে নবীদের বেলায় আল্লাহ বিভিন্ন পরীক্ষার মধ্যে ফেলে দিছে, এরা কি অসন্তুষ্ট হয়েছে? এত পরীক্ষা দিয়েছেন। আমার নবীর শরীরে যে জুব্বা মুবারকটা ছিল, ওই জুব্বা মুবারকটার মধ্যে অনেকগুলো সিঁড়ি ছিল, এই জায়গায় ছিঁড়া, এই জায়গায় ছিঁড়া। নবী যদি একবার বলতো আল্লাহ আমি আমার কাপড়টা এই দিক দিয়া ছিঁড়া, এই দিক দিয়া ছিঁড়া, আল্লাহ তো ফেরেশতাদেরকে পাঠায় দিতেন, নবীরে জানায়া দাও কি লাগবে। কিন্তু আমার নবী বলেন না না না, জান্নাতে নবীর পোশাক মোবারক আছে, এরপর নবী দামি পোশাক চাই নাই কেন? ফেরেশতারা জিজ্ঞাসা করছে ইয়া রাসূলুল্লাহ কেন চান না? ওই আমি নবী শিক্ষা দিতে চাই, আমি নবী শিক্ষা দিতে চাই, আমি যেমন ভাবে চলি আমার উম্মতেরা যদি আমার মতো করে চলে, ওই উম্মতেরা আমি নবীর সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। যে ব্যক্তি রাসূলুল্লাহর সুন্নতকে আঁকড়ে ধরবে, রাসূলের সুন্নতকে মহব্বত করবে, কানা মাইয়া ফিল জান্নাহ, আমার নবীর সাথে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এজন্য বিপদে পড়লো, যদি আমরা বিপদে পড়ে যাই আমরা কার কাছে চাইবো? আওয়াজ হয় নাই, জবান খুলে বলেন কার কাছে চাইবো? আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষা দিয়েছেন প্রত্যেকটা কাজে যে কোনো জিনিস করবেন ওই জিনিসগুলা করানোর কারণে আল্লাহ আয়াত নাযিল করে দিয়েছেন। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ বলেন হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজের মাধ্যমে ধৈর্য সহকারে বিপদে পড়ছেন তাড়াহুড়া করা লাগবে না, টেনশন করা লাগবে না, ধৈর্য সহকারে ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য সহকারে যখন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে প্রার্থনা করবেন, আল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের সাথে আছি। বলেন সুবহানাল্লাহ। কোন ব্যক্তির সাথে যখন আল্লাহ থাকে তার কোনো টেনশন আছে? সে যত বড় বিপদে পড়ুক কোনো সমস্যা নেই, আছে কে? জবান খুলে বলেন আছে কে? শুধু তাই নয়, যদি বলেন হুজুর আমি ভালো কাজ করব না খারাপ কাজ করব, এই দুনিয়ার জমিনে এত খারাপ কাজ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কেমন করে জানবেন? আল্লাহ দেখে কি দেখে না? দেখেনি? আল্লাহ দেখেনি? দেখার পর আল্লাহ সাক্ষী দেওয়ার জন্য আরো সম্মানিত ফেরেশতা রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফেরেশতাদেরকে রাখছেন, শুধুমাত্র আপনি কি কাজ করেন, ভালো কাজ করছেন, একটা সেকেন্ডও দেরি হয় না। আল্লাহ জানিয়ে দিলেন, ও ফেরেশতারা, আমার বান্দারা গুনাহ করবে আমি আল্লাহ জানি, কিন্তু তাদের জন্য তওবার ব্যবস্থা আছে। তবে একটা কাজ করবা, কি কাজ? ও ফেরেশতারা, যখন তারা ভালো কাজ করবে একটা সেকেন্ডও দেরি করবা না, সাথে সাথে খাতার মধ্যে জান্নাতি খাতায় লেখা দিবা। বলেন সুবহানাল্লাহ।
ভালো কাজ করছেন, একটা সেকেন্ডে দেরি হবে না, লিখে ফেলবে।
এবার আসেন খারাপ কাজ করলেন, যখন খারাপ কাজ করবেন, ওই কাজটা করার পরে, মন্দ কাজটা করার পরে ফেরেশতারা আল্লাহরে বলবে, আল্লাহ তোমার বান্দা এই কাজটা করেছে। আমার আল্লাহ ডাক দিয়া করে, ফেরেশতারা রে, এখনো তার গুনাহটা লেখো না, তারে 1 2 3 দিন সময় দাও, 3 দিনের ভিতর যখন তওবা করবে আমি আল্লাহ ক্ষমা করে দিব, 3 দিন পরে তোমরা তোমাদের খাতায় লিখবা। বলেন সুবহানাল্লাহ।
সুযোগ আছে না নাই? আছে, সুযোগ আছে। গুনাহ করছি, মানুষ তো ভুল করতেই পারে। আদম নবী যাকে বলছে ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, হে আদম তুমি এই গন্ধম ফলের গাছের কাছে যাও না, জান্নাতে থাকো তুমি। কিন্তু শয়তান ধোঁকা দিয়া আদম নবীর জান্নাতের মধ্যে ওই জায়গার মধ্যে একটা গন্ধম ফল গাছ ছিল, যে ফলের ফলটা খাওয়া যাওয়ার কারণে আদম নবী 350 বছর এই দুনিয়ায় কষ্ট করছে, কাঁদছে।
এটা আল্লাহ আগে থেকে জানে কি জানে না? জানে কি জানে না? এটা একটা শিক্ষা। আমরা যে আগামীকাল কি গুনাহ করবো জানে কে? আল্লাহ।